আল্লাহ হেফাজতের মালিক হেফাজত করেন যে কোনো ছেলায়। শুনিতে পাইলাম সংবাদ সম্মেলন করে ন্যাশনাল চিটার পার্টি এনসিপি তারা আশঙ্কা করিতেছে যে আমাদের গোপালগঞ্জের পরে নাকি তাদের চট্টগ্রামে যে মিটিং আছে সেই মিটিংয়ে তাদের হামলা হতে পারে। তাই তারা তাদের নিরাপত্তাজনিত কারণে তারা প্রশাসনের সর্বদিক দিয়ে নিষিদ্ধ নিরাপত্তার ব্যবস্থা করার আহ্বান জানিয়েছে। তাই এত নাটক না করে একটা ঘোষণা দিলে হয়, সেনাবাহিনীর এক অংশ, পুলিশের এক অংশ, জামাত এবং ন্যাশনাল চিটার পার্টি দিয়ে একটা ঐক্য জোট, সেনাবাহিনী, পুলিশ, জামাত, এনসিপি, ন্যাশনাল পার্টি ঐক্যজোট একটা দল গঠন করে ঘোষণা দিলে তো হয়ে গেল। তারা যেখানে যাবে তাদের ট্যাঙ্কের ভিতরে দিয়ে পুলিশ, সেনাবাহিনী প্রোটেকশন দিয়ে প্রয়োজনে হেলিকপ্টারে করে তাদের সেখানে পৌঁছে দেবে। কারণ তারা হচ্ছে জাতির শ্রেষ্ঠ সন্তান। সাজানো গোছানো বাংলাদেশ তারা ধ্বংস করতে পেরেছে। তাই আহ্বান জানাই, আমাদের গোপালগঞ্জে যে হামলা হয়েছিল এখন সম্পূর্ণ চক্রান্ত বেরোচ্ছে। যশোর ক্যান্টনমেন্ট থেকে ইমদাদুল হক সাহেব যে জিওসি, সে বর্তমান নির্বাচন কমিশনারের ছেলে, সে জামাতপন্থী, সে জামাতের উপজেলা সে সেক্রেটারি না সভাপতি ছিল। এবং যে বর্তমানে উপদেষ্টা আছে, মহিলা উপদেষ্টা, পরিবেশ উপদেষ্টা, পরিবেশ উপদেষ্টা তার হয় ফুপু শাশুড়ি। তারা যশোর ক্যান্টনমেন্ট থেকে যারা জামাতপন্থী যেসব মানুষ সেনাবাহিনীর সদস্য তাদের ওখানে পাঠিয়েছিল আমাদের গোপালগঞ্জে। কারণ যারা জামাত করে তারা যতই ধর্মর ব্যবহার করুক, যতই ধর্ম ধর্ম করুক, তাদের ভিতরে মানবতা নাই। মুসলমানের যে সব ধর্মের মূল কথা মানবতা উচ্চ স্তরে রাখা, জামাতের ভিতরে মানবতা এক বিন্দু নাই। ওরা ধর্ম ব্যবসায়ী, ওরা ধর্মের লিবাস পরে মানুষকে ধোকা দিয়ে যাচ্ছে। তাই আহ্বান জানাই, জামাতের যেসব পুলিশ এবং সেনাবাহিনীর ভিতরে আছে তাদের দিয়ে একটা সরকার আপনারা দল গঠন করুন, যে বর্তমানে এনসিপি, জামাত, পুলিশ এবং সেনাবাহিনীর একাংশ দিয়ে আমরা নতুন ঐক্যজোট দল গঠন করলাম। করে আপনারা নির্বাচন দিন, যা করুন করুন, করে দেশের যেভাবে ক্ষতি করার দরকার করে যান, ইনশাআল্লাহ কেউ আপনাদের বাধা দেবে না। তবে একটা কথা আমি বলি, আমরা গোপালগঞ্জবাসী, আমরা বঙ্গ বঙ্গবন্ধুকে আমরা জীবন দিয়ে ভালোবাসি, কারণ বঙ্গবন্ধু দেশটা স্বাধীন করেছে। এই জন্য বঙ্গবন্ধুর মাজারের দিকে আসার চেষ্টা করবেন না। গোপালগঞ্জের একটা মানুষ জীবিত থাকতে শেখ হাসিনা দেশের উন্নয়ন করেছে, তাই শেখ হাসিনাকে আমরা সাপোর্ট করি, তাকে আমরা সাপোর্ট করি। কিন্তু বর্তমান ষোলো বছরের বারো বছর যে আওয়ামী লীগের জন্ম হয়েছে, এই আওয়ামী লীগ আমরা মন থেকে ঘৃণা করি, থুতু জানাই, থু থু থু। এই আওয়ামী লীগ বঙ্গবন্ধুর আওয়ামী লীগ নয়। এই আওয়ামী লীগ মুনাফেক আওয়ামিলিগ, বেঈমান আওয়ামিলিগ, এজেন্ট লীগ আওয়ামিলিগ, এরা অরিজিনাল আওয়ামিলিগ নয়। এদের আমরা মন থেকে ঘৃণা করি। থু থু থু, এই আওয়ামিলিগ আমরা চাই না। এই আওয়ামিলিগ আমাদের গোপালগঞ্জের নব্বই পার্সেন্ট জনগণ চায় না, সারা বাংলাদেশের আশি পার্সেন্ট জনগণ এই আওয়ামিলিগ চায় না। এই আওয়ামিলিগের পতন হয়েছে, যেসব নেতা আছে এদের পতন হয়েছে, আজীবনের জন্য এরা আওয়ামিলিগ থেকে পতন হবে। এদের জন্য আজকে আমরা সাধারণ খেটে খাওয়া কর্মী, সুদিনে মূল্যায়নের মূলদ খাওয়া কর্মী, আজকে আমরা দোষী। আজকে আমার নাতি, আজকে দুই দিন আমার নাতিকে দুধ দিতে পারি নাই, আমার নাতিকে দুই দিন ভালো খাদ্য দিতে পারি নাই। এই মুনাফেক, এই বেঈমান, এই কুত্তালিকদের জন্য এদের এই আওয়ামিলিগ আমরা চাই না। এই আওয়ামিলিগকে মনে প্রাণে ঘৃণা করি। থুক থুক থু, এই আওয়ামিলিগ আমরা চাই না, চাই না, চাই না। নেতারা এখনো বসে বসে তীব্র নিন্দা জানায়, কিন্তু গোপালগঞ্জের আজকে লক্ষ লক্ষ মানুষ তাদের কত শিশু বাচ্চারা খেতে পারছে না। যারা আহত হয়েছে, যারা এখনো নিখোঁজ আছে, এদের শিশু বাচ্চারা কষ্ট করছে, মানবতার জীবন যাপন করছে। কারণ ইনের হচ্ছে খেটে খাওয়া মানুষ সব ওখানে গিয়েছে। গোপালগঞ্জে কোনো বড় নেতা নাই। বড় নেতাদের আগেই কেস কামারি করে বিভিন্নভাবে তাদের এলাকা ছাড়া করেছে, কিন্তু আহত কিন্তু তারা বিদেশ থেকে বসে কোটি কোটি টাকা জমে নিয়ে ওখান থেকে তীব্র নিন্দা জানায়। তোর নিন্দার গোষ্ঠী মারি, আর তোর মুনাফিক লীগ আর তোর বেইমান লীগের গোষ্ঠী মারি। দেশে আয়। শেখ হাসিনা যদি তোদের তোদের দলে রাখে, আমরা তোদের শায়েস্তা করার জন্য প্রস্তুত। যেমন বঙ্গবন্ধুর মাজার আমরা রক্ষা করেছি, তোদেরও আমরা বাংলার মাটিতে জ্যান্ত কবর দেওয়ার জন্য আমরা রেডি। সারা বাংলাদেশে লক্ষ লক্ষ কর্মী।